আল্লামা শাহ আকরাম আলী ধলা হুজুরকে নিয়ে একটি কবিতা লিখেছেন, স্বরচিত কবিতা সংক্ষিপ্তভাবে পেশ করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার কবিতার নাম শ্বশুর সাহেব এমপি হবেন। শ্বশুর সাহেব এমপি হবেন শাহ আকরাম আলী, ভালোবেসে অনেক কবেন আল্লাহর রহমতের অলি। দক্ষিণবঙ্গের আল্লাহর অলি, অনেক গুণের তিনি, নামি দামি মোরা বলি সুন্দর মনের যিনি। এমপি হলে অনেক কাজ অনেক রকম সাজাবেন, বাতিলের মাথায় পড়ছে বাস, মানুষ সুরে বাজাবে। শিক্ষায় দীক্ষায় বংশে ভালো, নম্র ভদ্র স্বভাব, কথায় কাজে কত আলো, নানি তাহার অভাব। দশ দল মিলে সবে নমিনি ব্যাপার দিলেন, ভালোবাসায় মানুষ কবে অনেক দোয়া নিলেন। চুল দাড়ি পাকা আছে, শক্তি আছে, হাজার লক্ষ মানুষ পাশে মনে থাকে, এটা আল্লাহর বড়ই দান। চিন্তায় চলে ধরে রাখবেন সকলের মান, সদা সর্বদা বলেন। মামা শ্বশুর আমার তিনি, শ্রদ্ধা আমি করি, আমার ভালোবাসেন যিনি, দোয়া আমি বলি। এই বয়সে হাল ধরেছেন দেশের ভালোর জন্য, দেশ জাতির আশা ভরছেন, আরো দিব ধান্য। আল্লাহ তুমি কবুল করো মামার বিজয়ের জন্য, মানুষ সকল দোয়া ধরো, আল্লাহ করবে ধন্য। মামা যাবেন এগিয়ে আরো, আমরা তাহার পিছে, খারাপ মানুষ দূরে সরো, ওরা থাকবে নিচে। বলিষ্ঠভাবে মামা বলবেন কোরআন হাদিসের কথা, কালিমার কথা নিয়ে চলবেন, ধরে রাখবেন যথা। শান্তির সুবাস দেখো তোমরা মামার সবার আগে, সকল কর্মে ফেলে আমরা নামি কেহ ভাগে।
ওটা কিনছে আবার, ওটা কিনছে, আগে তো ছিল না।
আল্লাহর রহমত আছে দেখো শ্বশুর মামা আগে, আমি বলি সবই লেখো, দুষ্টরা সকল ভাগে। আল্লাহ হাফেজ। আরো বাদ ছিল।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন বিপ্লবী সংগঠন বাংলাদেশ খেলাফত যুব মজলিস কেন্দ্রীয় মজলিসে খাসের সদস্য, ফরিদপুর জেলা যুব।